FARMING SLOGAN YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে দেখাবো লুনা আসল এবং নকল চেনার সহজ উপায়। বাজারে এখন অনেক নকল লুনা পাওয়া যাচ্ছে, তো কৃষক ভাই যারা আছে তারা অনেক সময় বুঝতে পারে না কোনটা আসল কোনটা নকল। এর আসল নকল প্রায়ই সেম, এজন্য বোঝা অনেক কঠিন, এজন্য এই ভিডিও করা। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই লুনা কি কাজ করে এবং এই লুনা জিনিসটা কি, সেই জিনিসটা আমি আপনাদের প্রথমে বুঝাই। এটা লুনা সেনসেশন বায়ারের, বায়ার কোম্পানি এটা বাজারে আমদানি করে থাকে। এটা পঞ্চাশ এসসি, ফ্লুপাইরাম পঁচিশ পারসেন্ট ও ট্রাইফ্লক্সোবিন পঁচিশ পারসেন্ট এর মধ্যে বিদ্যমান। এটা প্রতিরোধক, প্রতিশোধক ও প্রবাহমান ছত্রাকনাশক। এটা একটি পাওয়ারফুল ছত্রাকনাশক। এটা আপনার রেজিস্ট্রেশন করা পেঁয়াজ ও আমের জন্য। এটা ছত্রাকের জন্য অনেক অনেক উপকারী একটি ছত্রাকনাশক। এটার একর প্রতি মাত্রা হলো দুইশো মিলি। দশ লিটার পানিতে পাঁচ শতাংশ জমির জন্য দশ মিলি হারে ব্যবহার করতে হয়। তো এটা পেঁয়াজের জন্য, পেঁয়াজের পাতা পোড়া এবং অন্যান্য পার্পল ব্লচ রোগ দমনে অনেক কার্যকরী। তো আজ জানবো লুনা আসল এবং নকল চেনার উপায়। তো লুনা আসল নকল স্বাভাবিকভাবে যেটা লুনার ক্যাপ, লুনা ক্যাপগুলো করা হয়েছে, যে ক্যাপগুলোর এই খাস খাস দাগগুলো আছে দেখতে পাচ্ছেন, এই দাগগুলো আসল লুনার আপনি হাত দিয়ে স্পর্শ করলে দেখবেন আপনার মসৃণ, হাত দিয়ে স্পর্শ করলে দেখবেন মসৃণ। আর নকল যে লুনা সেটায় এই ক্যাপে হাত দিয়ে ঘষা দিলে আপনার হাতে ধার ধার অনুভূতি হবে।
আর এই ক্যাপটা অনেক মজবুত। এর আরেকটি উপায় হলো স্ক্যানার, কিউআর কোড। এটার এটার এপি নাম্বার পাঁচ হাজার সাতাশি। তো এটার বর্তমান বাজার মূল্য এক হাজার টাকা। তো এটার কিউআর কোড দিয়েও আপনার স্ক্যান দিয়ে আপনি আসল কিংবা নকল চিনতে পারবেন। তো এই কিউআর কোডের সিস্টেমটা আমি আপনাদের পরেই বলতেছি। তো এই লুনা, তো আসল লুনার ভিতরে যে উপাদানগুলো থাকে সেটা অনেক গাঢ় গাঢ় এবং ঘন কালার, এবং যেটা নকল তার ভিতরে যে উপাদান সেটা হালকা এবং সাদা সাদা কালার। তো কিউআর কোড দিয়ে লুনা আসল এবং নকল চেনার জন্য বালাইনাশক সহায়িকা একটি অ্যাপস আছে, ওইখানে স্ক্যান নামক একটি অপশন আছে, ওই স্ক্যান দিয়ে আপনি আসল এবং নকল চিনতে পারবেন। তো বাজারে অনেক অসাধু ব্যবসায়ী যারা আছে তারা এই লুনা নকল লুনা আসল বলে চালিয়ে দিচ্ছে। তো আপনারা যারা কৃষক ভাই আছেন তারা এ সম্পর্কে সঠিক যাচাই বাছাই করে লুনা ক্রয় করবেন, যাতে আপনারা প্রতারিত না হন। এজন্য আমার এই ভিডিও করা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।